আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি রান্না করে দেখাবো পটল দিয়ে ইলিশ মাছ। আমি তরকারিটায় বেশি ঝোল রাখবো না, একদম শুকনোও করব না, মাখা মাখা করব। এজন্য আমি এখানে হাফ কেজি পটল নিয়েছি। পটলগুলোকে প্রথমে ছুলে আমি ভালোভাবে ধুয়ে এগুলোকে কেটে নিয়েছি। পটলগুলোকে লম্বা লম্বা করে কেটে নিলাম। আমি একটি মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়েছি, রূপালি ইলিশ, চকচকে রূপালি ইলিশ। ইলিশ মাছটাকে এখন আমি কেটে নিব। এদিকে আমি পটলগুলোকে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি, এগুলোকে ভেজে নিব। চুলায় একটা ফ্রাইং প্যান দিয়েছি, এখন এর ভেতরে কিছু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি এর ভেতরে পটলগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো পটলকে আমি খুব সুন্দরভাবে সাজিয়ে পাতিয়ে দিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, এতে পটলগুলো একটু নরম হয়ে আসবে আর সুন্দর ভাজা হয়ে যাবে। এদিকে আমি ইলিশ মাছটাকে কেটে নিলাম, 5টা টুকরো করেছি। আমি মাথাটাকে রান্না করব না এর সাথে, এজন্য এটা তুলে রেখেছি। আমার সব পটলগুলো ভাজা শেষ। আমি কম তেলে পটলগুলো ভেজেছি, খুব বেশি তেল দিইনি। এদিকে কড়াইয়ে তেল দিয়ে সেখানে আবার ইলিশ মাছটাকে ভেজে নিচ্ছি। দুই পাশ উল্টে পাল্টে ভালোভাবে ইলিশ মাছ ভেজে নিলাম। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। কড়াইয়ে যে অবশিষ্ট তেলটুকু ছিল এটুকু আমি পরবর্তীতে তরকারি রান্না করার সময় তার ভিতরে দিয়ে দিব। আমি 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলো একটা কড়াইয়ে দিয়ে দিলাম আর এর ভিতরে দিয়ে দিচ্ছি তেল। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে বাদামি কালার হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভেতরে কিছুটা পানি দিয়ে দিচ্ছি যেন পেঁয়াজটা পুড়ে না যায়। এর ভেতরে এখন আমি হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি।
আর দিব এখন স্বাদ মতো লবণ। যেহেতু আমি ভাজায় লবণ ব্যবহার করেছিলাম, এ পর্যায়ে লবণের পরিমাণটা একটু কম দিব। আমি কিছু পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। কেউ চাইলে আদা বাটা দিতে পারেন, তবে আমার কাছে ইলিশ মাছে আদা বাটা ভালো লাগে না, এই জন্য আমি দিইনি। মশলাগুলো বেশ কিছু সময় নিয়ে আমি কষিয়ে নিলাম। এখন আমি এর ভেতরে ভেজে রাখা পটল আর মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একদম ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে বেশ কিছু সময় ধরে কষাতে থাকবো। তরকারিটা যদি একটু সময় সময় নিয়ে ধীরে ধীরে কষানো হয়, তাহলে ওই তরকারি খেতে বেশি টেস্ট হয়। যেন পুড়ে না যায়, এই জন্য আমি বারবার নাড়তে থাকবো। তরকারি কষানো হয়ে গেছে, এখন আমি এর ভেতরে ঝোল দিয়ে দিচ্ছি। যেহেতু তরকারি আমি পটলগুলোকে আমি আগেই ভেজে রেখেছিলাম, তাই এ পর্যায়ে আমি পানির পরিমাণ কম দিব। পটল কিন্তু আগেই সিদ্ধ হয়ে গেছে ভাজার সময়ে। যে ঝোলটা দিয়েছি এখন আমি জাল দিতে থাকবো আর এটাকে আমি শুকিয়ে নিব। ঝোলের পরিমাণ কমিয়ে নিব, যতটুকু ঝোল রাখবো ততটুকু পর্যন্ত জাল দিতে থাকবো। আমি কয়েকটা কাঁচামরিচ ছিটিয়ে দিচ্ছি উপর দিয়ে, এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। বেশ কিছু সময় জাল দেওয়ার পরে আমার ঝোলটা শুকিয়ে এসেছে, যতটুকু ঝোল রাখবো সেই অনুযায়ী আমি নামিয়ে নিলাম। তরকারি রান্না শেষ। ইলিশ মাছ দিয়ে পটল দেখতেই পাচ্ছেন, রান্নাটা দেখে কিন্তু অনেক লোভনীয় মনে হচ্ছে, খেতেও মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল। আপনারাও এভাবে বাসায় রান্না করে নিতে পারেন পটল দিয়ে ইলিশ মাছ। এটা বাঙালির অনেক পুরনো একটা ঐতিহ্যবাহী খাবার। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।